যে ফেলিওরটা, এটা আসলে আপনার কি মনে হয়, এটার এটার পেছনের কারণ কি কি?
না, আসলে দেখেন টি টোয়েন্টি ম্যাচ খুব ফাস্ট ম্যাচ, এটা একটা মোমেন্টাম ম্যাচ আর কি। আমরা প্রথম ম্যাচগুলো হেরে গেছি, একটা মোমেন্টাম করতে পারি নাই, আবার একটা মোমেন্টাম পেয়েছি, ওটাও ধরতে পারি নাই। তো টি টোয়েন্টি অনেক ফাস্ট ম্যাচ, আমাদের গ্যাপগুলো অনেক কম ছিল, আমরা মোমেন্টাম ধরতে পারি নাই। তো আমার কাছে মনে হয় মোমেন্টামটা ধরতে পারি নাই, আর এটা হচ্ছে আমাদের ব্যর্থতার কারণ। বাট আমরাও as a as a team হিসেবে আমরা ভালো খেলতে পারি নাই, এটা একটা ব্যর্থতা। বাট কিছু করার নাই, ম্যাচ তো শেষ, আর কিছু করার নাই। নেক্সট নেক্সট ইয়ারের জন্য আবার প্রিপারেশন নিতে হবে।
সাব্বির, উইকেটটা কি বেশি খারাপ ছিল নাকি আপনাদের ব্যাটসম্যানরা আজকে বেশি খারাপ খেলেছে?
I think দুইটাই, কারণ ফার্স্ট তামিম যেটা তামিম যেভাবে স্টার্ট করেছিল, দেখে মনে হচ্ছে আজকে টু হান্ড্রেড প্লাস উইকেট। যখন একটা উইকেট চলে যাওয়ার পরে যখন অন্য কোনো ব্যাটসম্যান আসলো, তখন মনে হচ্ছে একশো বিশের উইকেট। তো আমার আমি যখন ব্যাটিং করছি তখনও উইকেটটা এত ভালো উইকেট ছিল না, একটু টাফ ছিল উইকেটটা, চ্যালেঞ্জিং ছিল, বাট আমরা চ্যালেঞ্জ নিতে পারিনি আর কি।
ভাই, আপনাদের টিমের ক্যাপ্টেনের এগেইনস্ট একটা এলিগেশন আসছে যে উনি একটা ফিক্সিং এর সাথে বা অন্যান্য একটা এলিগেশন আসা হচ্ছে, বা আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা, বা মাঠ থেকে আপনার এমন কোনো কিছু মনে হয়েছে কিনা যে is there something wrong?
না দেখেন, এটা আউটসাইড কথা, আর এটা আউটসাইড একটা বিষয়, এটা নিয়ে আমাদের কিছু বলারও নাই, আর এটা ধরেন আমাদের বলার কোনো বিষয় না। তো এটা আসলে বিসিবি যারা আছেন কর্মকর্তারা, তারা এটা হ্যান্ডেল করতেছে এবং ইনশাআল্লাহ এটা এটা হয়তো বা সংশয় সব ওরা ওরা সব কিছু হ্যান্ডেল করতেছে আর কি।
সাব্বির, একদম মানে বলা চলে টেবিলের ছয় আপনারা শেষ করলেন, খুব একটা ভালো হয়নি, কিন্তু ওভারঅল যদি বলি প্রাপ্তির দিকটা কি, আপনি যদি আপনার দিকটা বলেন।
আমার দিকে আমি as a as a player আমি লাস্ট ইয়ার বিপিএল খেলি নাই, এবছর বিপিএল খেলার সুযোগ পেয়েছি। Thanks to Dhaka Capitals ম্যানেজমেন্টকে আমাকে পিক করার জন্য এবং অপরচুনিটি দেওয়ার জন্য। এটা আমার কাছে একটা পজিটিভ সাইন ছিল আমার জন্য, যে কামব্যাক করা ছিল, যেটা আমি খেলেছি, খেলার সুযোগ পেয়েছি বিপিএলটা। অ্যাট the same time আমাদের টিম ছয় নাম্বার শেষ করেছি, ম্যাচ তাহলে তো ছয় সাথেই থাকবো, লাস্ট আর কোনো টিম নাই। তো হোপফুলি ইনশাল্লাহ নেক্সট ইয়ারের জন্য আবার প্রিপারেশন নিয়ে আবার কামব্যাক করার চেষ্টা করবো সবাই।
শাকিব খানের সঙ্গে আপনাদের কোনো কথা হয়েছিল কিনা, মানে উনার কি প্রত্যাশা ছিল টিমের কাছে আর কি?
সাকিব ভাই তো ব্যস্ত থাকে, শুটিং টুটিং নিয়ে একটু ব্যস্ত থাকে, বাইরে থাকে, বাট আমাদের সবসময় আমাদের সিইও স্যার আছেন, আতিক আতিক ভাই, উনি সবসময় আমাদের টাচে থাকতেন, প্লাস মিজান ভাই টাচে থাকতেন সবসময়, আমাদের কীভাবে কীভাবে ভালো করা যায় সব কিছু নিয়ে উনি টাচে থাকতেন এবং হোপফুলি সাকিব ভাইয়ের সাথে কথা হতো ওনার সাথে, তা সেই জন্য হয়তো বা ওনারা আমার সাথে কথা বলতো এবং সবসময় পজিটিভ কথাই বলতেন আমার সবাইকে।
সাব্বির ভাই, যেভাবে মানে ব্যাটে বলে লাগছে টাইমিংটা, মানে মনে হয় কিনা আপনি দুই হাজার পনেরো ষোলোর দিকে যখন ন্যাশনাল টিমে খেলতেন ওই রিদমটা আপনার ভেতরে এসেছে এখন, মাঝখানে একটা লম্বা গ্যাপ গেছে এখন।
আ হ্যাঁ, বলতে পারেন। আমি যে এখন যে কনফিডেন্ট আছি বা আ হয়তোবা আমি অ্যা আমার যে আমি এর আগে বলেছি যে আমি অ্যা ভালো প্র্যাকটিস করেছি আমার নিজের শহরে। অ্যা প্র্যাকটিসটা আমার খুব কনফিডেন্স বিল্ড আপ করেছে আমার জন্য। At the same time match খেলার সুযোগ পেয়েছি, অ্যা নয়টা ম্যাচ। জানি না কতটুকু করতে পেরেছি বা চেষ্টা করছি অ্যা টিমের সাথে খেলার জন্য এবং আমার যেটা পারফর্ম বের করার জন্য। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে। অ্যা যে কটা ব্যাটিং করেছি আমার কাছে মনে হচ্ছে আমি খুব কমফোর্টেবল ব্যাটিং করেছি। দু হাজার পনেরো ষোলো যেটা বললেন যে হ্যাঁ, ওইরকম একটা মনে হচ্ছিলো, বাট আমার কাছে মনে হচ্ছে আমি এই সিজনটা খুব ভালো ব্যাটিং এনজয় করেছি আমি খুব টুর্নামেন্টটা।
সাব্বির, আপনার যদি স্পেসিফিক কোনো টার্গেট থাকে ন্যাশনাল টিমকে নিয়ে, সেটা কি টি টোয়েন্টি নাকি ওয়ান ডে?
প্ল্যান তো আসলে ভাই আমি তো টি টোয়েন্টি প্লেয়ার আসলে। যদি আপনি আপনি আমাকে দেখেন আমি ছয় সাত নাম্বারে খেলি ওয়ান ডেতে, ওখানে দশ ওভার পাই। টি টোয়েন্টিতেও আমি নাম্বার থ্রিতে ব্যাটিং করতাম, ওখানেও আমি প্লাস টি বিশ ওভারই পেতাম। তো ওভারঅল আমি যদি যেখানে আমাকে টিম ম্যানেজমেন্ট যেখানে দিবে এবং আমার যে প্ল্যান অনুযায়ী যে খেলতেছি, আমি যদি চেষ্টা করবো, আমি এখন বিপিএলটা ভালো খেললাম, তো জানি না নেক্সট কী হবে আমার, বাট আমি চেষ্টা করবো এই প্র্যাকটিসে ধরে রাখার জন্য এবং অবশ্যই প্ল্যান তো ন্যাশনাল টিমে খেলার জন্যই।
তারেক ভাই।
তবে আপনি যে সম্ভাবনা নিয়ে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসছিলেন, মানে আপনার মানে ওই জায়গাটাতে আপনার মতো একজনকে বাংলাদেশ টিমে দরকার ছিল এবং আপনি এটা অনেক ম্যাচে দেখিয়েছেন। আপনার সেই পারফরমেন্স, আপনার বিশেষ করে ব্যাটিং এবং ফিল্ডিং অ্যাবিলিটি দিয়ে আপনি ন্যাশনাল টিমকে অনেক কিছু দিতে পারতেন। এবং এই মুহূর্তে আমাদের ন্যাশনাল টিম যে জায়গায় আছে, মানে সিনিয়র ক্রিকেটাররা চলে যাচ্ছেন, একটা গ্যাপ আছে, অভিজ্ঞতার গ্যাপ আছে। আপনার কি কখনো মনে হয় যে আপনি কিছুটা হলেও নিজেকে অপচয় করেছেন, আপনার যে অ্যাবিলিটি ছিল, যে সামর্থ্য আপনার ছিল, ন্যাশনাল টিমকে যা দিতে পারতেন আপনি, এবং আপনার পেছনে তো বাংলাদেশ ক্রিকেটেরও ইনভেস্ট আছে, কিন্তু আপনি কি এটা আফসোসের জায়গা কিনা আপনার, যে আপনি এই সময় ন্যাশনাল টিমে অনেক ভাইটাল একটা রোলে থাকতে পারতেন?
অনেক কটা প্রশ্ন করে ফেলেছেন একসাথে ভাই। আসলে অপচয় জিনিসটা আসলে না, আমার যেটা রিজিক ছিল সেটা পেয়েছি। অপচয় বলতে আমি নিজেকে কোনো অপচয় করিনি। এখন একটা ব্যাটসম্যান যদি খেলতে নামে, এখন বলতে পারবে না ছটা ছয় মারতে পারবে কেউ, কেউ চেষ্টা করে, কেউ হয়তো বা ব্যর্থ হয়। তো আমি চেষ্টা করছি ভালো খেলার জন্য, পারফর্ম খারাপ করেছি, বাদ পড়ে গেছি, আবার একটা মাঝখানে গ্যাপ পড়েছিল। এখন আমি আবার বিপিএল খেলেছি, ইনশাল্লাহ যদি সুযোগ থাকে ন্যাশনাল টিমে খেলার জন্য আবার আমি ready for play national team. চেষ্টা করবো ভালো খেলার জন্য, যেটা যেটা সুযোগ হলে কাজে লাগার জন্য। এছাড়া কোনো কাজ আমার নাই। আর নেক্সট যেটা আমার কাজ, যেটা প্র্যাকটিস করা ভালো মতো, নিজেকে সময় দেওয়া আর নিজে ভালো পারফর্ম প্রস্তুত হওয়া নিজের জন্য।
ঠিক আছে, thank you.
Thank you ভাইয়া, ভালো থাকেন।